বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনা করেছে ভারত। বুধবার 22 জানুয়ারি ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। জয়শঙ্কর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে ওয়াশিংটনে যান। এ সফরের অংশ হিসেবে তিনি নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন। এছাড়া যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া ও জাপানকে নিয়ে গঠিত চার দেশীয় জোট কোয়াডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকেও উপস্থিত ছিলেন তিনি। বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, হ্যাঁ, বাংলাদেশ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। তবে আলোচনার বিস্তারিত নিয়ে মন্তব্য করতে রাজি হননি তিনি। বাংলাদেশে চলমান রাজনৈতিক সংকট এবং শেখ হাসিনার দিল্লি যাত্রা নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্রের এমন আলোচনা কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা গত 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দিল্লি চলে যান। পরে 8 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচারের জন্য তাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক পত্র দিয়েছে বাংলাদেশ সরকার। News desk, channel Alpha 24।